জীবনে আমরা প্রত্যেকেই সফল হতে চাই, তাহলে কি সাফল্যের কোনো বিশেষ রাস্তা রয়েছে বা এর বিশেষ কোনো রহস্য রয়েছে? আজ সে বিষয়ে আপনাদের গল্পটি শোনাবো। তাই যারা জীবনে সফল হতে চান, কিছু করতে চান, কিন্তু কিভাবে করবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে এই গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন আর সফল হওয়ার আকাঙ্ক্ষাকে মনের মধ্যে জ্বলন্ত আগুনের মতো জ্বালিয়ে ফেলুন। চলুন গল্পটা শুরু করা যাক। একদিন এক শিষ্য তার গুরুদেবকে বললেন, গুরুদেব, আমি জীবনে সফল হতে চাই, কিছু করতে চাই, কিন্তু এই সাফল্যের রহস্য কী? কিন্তু গুরুদেব তখন কোনো উত্তর না দিয়ে শিষ্যকে বললেন, কাল সকালে নদীর ধারে আমার সঙ্গে দেখা করো। গুরুদেবের কথা মতো শিষ্য তার পরদিন সকালে নদীর ধারে দেখা করতে এলো এবং তারা হাঁটতে হাঁটতে জলের মধ্যে প্রবেশ করলো। যখন জল তাদের ঘাড় পর্যন্ত স্পর্শ করলো, তখন গুরুদেব শিষ্যটির মাথা জলের মধ্যে ডুবিয়ে দিলেন। বেশ কিছুক্ষণ মাথাটি জলের মধ্যে ডুবিয়ে রাখার পর শিষ্যটি যখন ছটফট করতে থাকে, তখন গুরুদেব তার মাথাটি জলের উপর নিয়ে আসে। শিষ্যটি তখন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে শুরু করেছে। তারপর গুরুদেব জিজ্ঞাসা করলেন যে, যখন তোমার মাথা জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম তখন তুমি প্রাণপণে কী চেয়েছিলে? শিষ্যটি উত্তর দিল, তখন আমি মনে প্রাণে একটু বাতাস চেয়েছিলাম। মাথাটি উপরে উঠে আসার পর আমার মনে হলো যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসে জীবনকে নতুন করে পেলাম। তখন গুরুদেব বললেন, এটাই হলো কিন্তু সাফল্যের মূল রহস্য। জলে ডুবে থাকার সময় যেভাবে তুমি বাতাস চেয়েছিলে, সেইভাবে যদি তুমি তোমার সাফল্যকে চাও, তখন তুমি অবশ্যই সফল হবে। এছাড়া কিন্তু সাফল্যের আর কোনো রহস্য নেই। যে কোনো ক্ষেত্রেই সফলতার জন্য যেটা আমাদের বেশি প্রয়োজন সেটা হলো আমাদের মনের তীব্র আকাঙ্ক্ষা। যেমন অল্প আগুন বেশি তাপ দিতে পারে না, তেমনি আমাদের অল্প চেষ্টাও কিন্তু আমাদের ভালো উপহার দিতে পারে না। আমরা তখন সফল হতে পারি না। আমরা তখনই সফল হতে পারবো যখন আমাদের মনের মধ্যে তীব্র আকাঙ্ক্ষা জ্বলন্ত আগুনের মতো দাউ দাউ করে জ্বলবে। তাই যখন আমরা কোনো লক্ষ্য পূরণ করতে চাই, তখন সেই লক্ষ্য পূরণ করার তীব্র আকাঙ্ক্ষা জ্বলন্ত আগুনের মতো আমাদের মনে জ্বালিয়ে রাখতে হবে। তখন সাফল্য কিন্তু আসবেই, সেটা আজ অথবা কাল।